আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের খামারে পর্যাপ্ত পরিমাণে ধানের মাদা তৈরি করা হয়ে গেছে। আর এগুলো হচ্ছে 100% মাইসিলিয়াম রান করছে এবং সম্পূর্ণ রেডি মাদার। যেমন আমি যেটা আপনাদের একটু কাছ থেকে দেখাই, দেখেন একদম পুরো সাদা হয়ে গেছে, পুরো সাদা হয়ে গেছে। এখন থেকে এগুলো দিয়ে হলেও ধানের খড়ের সিলিন্ডার তৈরি করা যাবে। তো আমাদের শীতকালে সবার একটা প্রশ্ন থাকে, যারা শৌখিন মাশরুম চাষি বা শুধু শীতকালে মাশরুম চাষ করে, তো অনেকেই বলে ভাই কোনটা দিয়ে করবো, কোন কোন মাদার দিয়ে চাষ করলে ভালো ফলন আসবে, ধানেরটা দেওয়া গমেরটা না কাঠের গুঁড়ার স্পন কিনে এনে মাশরুমের খড়ের সিলিন্ডার তৈরি করবো। তো সবার জন্য একটাই কথা বলবো আমি, যে খড়ের মাদার, খড়ের যে বড় সিলিন্ডার তৈরি করতে চান, আর তাহলে হচ্ছে আমি বলবো যে আমার সাজেশন হচ্ছে যে আপনারা কাঠের গুঁড়ার বা গমেরটা না দিয়ে করে আপনারা হচ্ছে ধানের মাদারটা দিয়ে করলে সবচেয়ে ভালো হয়। কারণ ধানের মাদারটা যে খড়ের সাথে ভালো প্রতিক্রিয়া করে এবং ফলন অনেক ভালো দেয়, মানে তাড়াতাড়ি মাইসেলিয়ামটা গ্রো করে। যেখানে আপনার কাঠের গুঁড়ার মাদারটা দিয়ে যদি আপনি করেন, কাঠের গুঁড়ার স্পঞ্জ যেটা ওইটা দিয়ে করেন, তাহলে এটাতে প্রায় সম্পূর্ণ মাইসেলিয়াম রান করতে মিনিমাম 1 মাস লেগে যায়। আর গমেরটা দেখো 20-25 দিনের বেশি লাগে, কিন্তু ধানের মাদার দিয়ে যদি আপনি করেন, ধানের মাদারটা একদম কি বলে 15 থেকে 16 দিনের মধ্যে একদম পুরা প্যাকেট সাদা করে ফেলে, মাইসেলিয়ামে পূর্ণ করে ফেলে। তারপর 20 দিনের দিনে যদি আপনি প্যাকেট কেটে, 20-25 দিনের দিনে যদি আপনি প্যাকেট কেটে দেন, তখন দেখবেন আপনার মাশরুম আসা শুরু করে দিয়েছে। তো আমরা সবসময় বলে থাকি যে ধানের যে যদি খড়ের সিলিন্ডার করতে চান, আপনারা অবশ্যই ধানের মাদারটা ইউজ করেন। এটা হচ্ছে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। আপনাদের এক একজন এক এক রকম থাকতে পারে, কেউ গমেরটা ভালো পেতে পারেন, কেউ ধানের, কেউ হচ্ছে কাঠের গুঁড়াটা ভালো পেতে পারেন, কিন্তু আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি হচ্ছে ধানেরটা অনেক ভালো পেয়েছি আলহামদুলিল্লাহ। আর তার জন্য আমি নিজেও ধানের মাদারটাই উৎপাদন করি। তো সবসময় চেষ্টা করবেন ভালো মানের একটা মাদার ইউজ করতে। মাশরুমে যদি আপনি ভালো মানের মাদার ইউজ না করেন, তাহলে দেখবেন আপনার ফলন 50% কমে যাবে। যদি মাশরুমে ভালো মানের ফলন দরকার প্রয়োজন, আপনার বলে ভাবেন যে আমি মাশরুম চাষে সফল হব, তো আপনি অবশ্যই একটা বিশ্বস্ত একটা পেজ বা বিশ্বস্ত একটা খামার থেকে ভালো মানের বীজ সংগ্রহ করে সেই বীজ দিয়ে আপনি মাশরুম চাষ করবেন, না হয় তাহলে আপনি একদম শেষ। তো সবসময় চেষ্টা করবেন ভালো মানের বীজ ইউজ করতে, এটা ধানের হোক, গমের হোক বা কাঠের গোড়ার হোক। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যে এইভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমাদের খামারও আস্তে আস্তে বড় হচ্ছে দিন দিন। আমরা আরও প্রায় 500 কেজি ধানের মাদার তৈরি করার উদ্যোগ নিয়েছি। ইনশাআল্লাহ খুব শিগগিরই তৈরি করা শুরু করবো আমরা PO2 মাশরুমের মাদার। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।